এই জালসাতে নারী মানুষও আসতে পারে, পুরুষ মানুষও আসতে পারে, কিন্তু নারী মানুষ যে কোনো জালসায় যদি জালসা শুনতে যেতে চায় তাহলে মহিলাদের জন্য, নারী মানুষের জন্য কিছু শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে, বাড়ি থেকে বের হওয়ার পূর্বে, জালসার রাস্তায় রওনা দেওয়ার পূর্বে বাবা মা, স্বামী থাকলে স্বামীর কাছ থেকে অনুমতি নিতে হবে, পারমিশন নিতে হবে। কোনো নারী মানুষ, কোনো মেয়ে মানুষ নিজের বাবা মা, ভাই, স্বামী থাকলে স্বামীর পারমিশন ছাড়া কোনো জালসাতে যেতে পারবে না। দ্বিতীয় শর্ত, নারী মানুষ যদি জালসা শুনতে যেতে চায় তাহলে বাড়িতে একটাই নিয়ত করতে হবে যে আমি শুধুমাত্র কেবলমাত্র জালসায় জালসা শুনতে যাচ্ছি, মার্কেটে ঘোরাফেরার জন্য না, বন্ধু বান্ধবীর সাথে দেখা করার জন্য না, কোনো বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য না। নিয়ত সাফ পরিষ্কার নেক থাকবে যে আমি জালসাতে যাচ্ছি শুধুমাত্র জালসা শোনার জন্য। তৃতীয় শর্ত হচ্ছে, জালসাতে আসার সাথে সাথে জালসায় এমনভাবে বসতে হবে যেন পুরোপূর্ণভাবে যেন পর্দা হয়, অর্থাৎ নারী মানুষের জন্য চুল পর্যন্ত দেখা না যায়। চতুর্থ শর্ত হচ্ছে, নারী মানুষকে নিজ জায়গাতে চুপচাপ করে থাকতে হবে। যদি নারী মানুষের আওয়াজ নিজের জায়গা থেকে পুরুষ মানুষের কানে চলে যায়, পুরুষ মানুষের জায়গা চলে যায়, কিংবা এই চারটি শর্তের মধ্যে যে কোনো একটি শর্ত যদি পাওয়া না যায়, যদি কোনো ব্যক্তি, কোনো নারী মানুষ, মহিলা মানুষ বাড়িতে যদি বাবা মার পারমিশন ছাড়া, স্বামীর পারমিশন ছাড়া জালসাতে যায়, কিংবা বাড়ি থেকে রওনা হয়েছে এই নিয়তে আমি জালসাতে যাচ্ছি বন্ধুর সাথে দেখা করতে, জালসাতে যাচ্ছি বান্ধবীর সাথে দেখা করতে, জালসাতে যাচ্ছি বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে, কিংবা তিনি এই জালসাতে এসে ভালো করে পুরোপূর্ণভাবে পর্দা করতে পারেননি, তিনার চুল দেখা যাচ্ছে, কিংবা তিনার এমন জায়গা দেখা যাচ্ছে যেই জায়গাকে শরীয়ত পর্দা করার হুকুম দিয়েছেন, কিংবা সেই নারী মানুষ যদি এই জালসাতে এসে আওয়াজ করে, নিজের মুখ দ্বারা যদি আওয়াজ বের করে, ওই আওয়াজ যদি পুরুষের কান পর্যন্ত পৌঁছে যায়, এই চারটি শর্তের মধ্যে যে কোনো একটি শর্ত যদি নারী মানুষ পালন না করতে পারে তাহলে ওই নারী মানুষের সওয়াব থেকে বেশি গুনাহ হয়ে যাবে। ওই নারী মানুষের যদি এক মন নেকি হয় তাহলে 1 কুইন্টাল গুনাহ হবে, 100 যদি নেকি হয় তাহলে 200 গুনাহ হয়ে যাবে, যদি এই চারটি শর্ত পালন না করতে পারে। সুতরাং নারী মানুষ যদি জালসাতে যায় তাহলে এই চারটা শর্তের সাথে জালসাতে গিয়ে জালসার আলোচনা শুনতে পারে। তো আমি আপনাদেরকে, মা বোনদেরকে আরিজা করব, তিনার কাছে রিকোয়েস্ট করব, আপনারা নিজ নিজ জায়গাতে থেকে আলিম ওলামার বক্তব্য শ্রবণ করবেন এবং তার উপরে আমল করার চেষ্টা করবেন। আমি